Hare Krishna, Krishna Krishna, Hare
hi viewers, সবাই কেমন আছেন? আপনারা এতক্ষণে বুঝতে পারছেন আমি কোথায় আছি এবং কেন আসছি। যাই হোক, তারপর আপনাদের উদ্দেশ্যে পুরোপুরিটি বলছি। সেটা হচ্ছে আমি আসছি একটা নাম কীর্তনে। এই যে বালিয়াপাড়া সার্বজনীন রাধাকৃষ্ণ মন্দির, এখানে হচ্ছে নামযজ্ঞ। অর্থাৎ এই কলিযুগে নামই ধ্যান, নামই জ্ঞান এবং নামই হচ্ছে জীবের মুক্তির সম্বল। তো তাই তো ভিউয়ার্স, আপনাদের নিয়ে চলে এলাম বালিয়াপাড়া সার্বজনীন রাধাকৃষ্ণ মন্দিরে এক নাম যজ্ঞানুষ্ঠানে। তো সাথে থাকুন, দেখতে থাকুন এখানে কীর্তন পরিবেশ। তো আমি পাশে একটু চলে আসলাম। এই যে এখানে আসন বিক্রি হচ্ছে, গীতা, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ। আর এই যে একটি দল, অর্থাৎ 2 ঘন্টা পূর্ণ হয়েছে, তারা চলে যাচ্ছে, নতুন একটি দল আসনে ঢুকছে। অর্থাৎ এই হচ্ছে আমাদের পৃথিবীর ধরনের নিয়ম, কেউ আসবে কেউ যাবে। ঠিক তেমনি আমাদের বাস্তব জীবনে দেখুন, একটু ভাবুন, আমাদের যে বয়োজ্যেষ্ঠ ছিল তারা চলে যাচ্ছে, এখন আমরা আছি, আমরা চলে যাব, এবার আমাদের পরবর্তী প্রজন্ম তারা থাকবে। এই হচ্ছে পৃথিবীর নিয়ম, কেউ স্থায়ী নয়, তাই না? পৃথিবীতে আসবে যাবে, আসবে যাবে, এই হচ্ছে। তারপর আমরা দেখুন থাকার জন্য কত আকুতি, কত মিনতি, কত হাউকাউ। যাই হোক ভিউয়ার্স, এই যে হচ্ছে বালিয়াপাড়ার রাধাকৃষ্ণ মন্দির, পাশে একটা আছে দুর্গা মন্দির। তো আরেকটি বিষয় হচ্ছে এই মন্দিরের জায়গা কিন্তু একসময় বেদখল হয়েছিল, তো এটা কিন্তু পরে উদ্ধার হয়েছে। যে যাই হোক, তো এই যে বলতে বলতে চলে আসলাম আমরা, খাবারের সময় হয়ে যাচ্ছে। তো খাবারের টেবিলে এই যে দেখুন ভাত চলে আসছে। ভাত বলবো নাকি অন্ন বলবো, একটা জিনিস বুঝতে পারছি না কি জানি না। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে গেলে দেখি ভাতকে সবাই অন্ন বলে, কেন বলে জানি না। ভক্তবৃন্দ আপনারা জানাবেন এটার মূল বিষয়টা কি। যাই হোক, ভাতের সাথে কুমড়া ভাজি, অন্যরকম সুস্বাদু খাবার, তার সাথে আছে কি আলু কপির ঝোল, এরপর কি আছে ডাল, এই যে দেখুন ডাল আছে।
সুস্বাদু প্রসাদ, গরম গরম ভাত, এই যে ডালের বালতি, অর্থাৎ হালকা শীতে। এই যে হয়েছে বালিয়াপাড়া উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে 2500 থানা, নারায়ণগঞ্জ জেলা। সুন্দর একটি স্কুল, অসাধারণ। তো ভিতরে যাওয়া সম্ভব না, যাইতে পারি না যেহেতু তালা মারা। তো আমি বাহির থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব। যাই হোক, এভাবেই আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করি। হরে কৃষ্ণ, ভালো থাকবেন।